This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় আরও জামিন। এবার জামিন পেলেন তাপস মণ্ডল। বিশেষ সিবিআই আদালতে জামিন পেলেন মানিক ঘনিষ্ঠ তাপস মণ্ডল। 100 কোটির খেলা বলেছিলেন তাপস। কুন্তল ঘোষের নাম প্রথম শোনা গিয়েছিল তাপসের মুখে। 595 দিন পর জেল মুক্তি হলো তাপস মণ্ডলের।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
সুজয় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, কথা বলবো তার সঙ্গে। সুজয়, এখনো পর্যন্ত কি জানতে পারছি আমরা?
দেখো, তাপস মণ্ডলের জামিন দিয়েছে আদালত। মূলত এখনো পর্যন্ত বিচার প্রক্রিয়া শুরু না করা এই যুক্তিতেই জামিন দিয়েছে এবং তার পাশাপাশি তদন্ত প্রক্রিয়া নিয়েও আদালত একাধিক প্রশ্ন তুলে জামিন দিয়েছে। তাপস মণ্ডলকে সিবিআই গ্রেফতার করেছিল প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এবং সেই গ্রেফতারির 595 দিনের মাথায় আজকে বিশেষ সিবিআই আদালত বিচার ভবনে বিচারক তাকে জামিন দিলেন এবং সম্ভাবনা যেটা জানা যাচ্ছে যে এবার জেল মুক্তি হতে চলেছে তাপস মণ্ডলের। তার কারণ ইডি তাকে কিন্তু সেই মামলায়, অর্থাৎ প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ইডি তাকে গ্রেফতার করেনি। তাপস মণ্ডলের ভূমিকা যেটা প্রাথমিক দুর্নীতিতে সামনে এসেছিল সেটা মানিক ভট্টাচার্যের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন এই তাপস মণ্ডল এবং তাপস মণ্ডল বিভিন্ন এজেন্টের মাধ্যমে চাকরি প্রার্থী, অর্থাৎ যারা অযোগ্য চাকরি প্রার্থী তাদের থেকে টাকা নিয়ে সেই তালিকা মানিক ভট্টাচার্যের কাছে পাঠাতেন এবং সেই অনুযায়ী বেশ কয়েকজনের চাকরি হয়েছিল এবং কুন্তল ঘোষও কিন্তু তাপস মণ্ডল ঘনিষ্ঠ ছিল, তার পাশাপাশি আরো বেশ কয়েকজন এজেন্টের নাম উঠেছিল।
হুম হুম হুম
ফলে সেই এজেন্টের মাধ্যমে টাকা তোলা এবং সেই কারবারে যুক্ত ছিলেন তাপস মণ্ডল এবং সেই কারণেই তাকে গ্রেফতার করা হয়েছিল অন্যতম গুরুত্বপূর্ণ অভিযুক্ত হিসেবে। কিন্তু তাপস মণ্ডলের আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত যুক্তি ছিল যে এখনো পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের কেউ গ্রেফতার হয়নি, তাপস মণ্ডলকে অভিযুক্ত করা হচ্ছে, সেটা কি করে সম্ভব হয় এবং সেক্ষেত্রে কেউ গ্রেফতার না হওয়ার কারণেই জামিন।
বেশ বেশ,
মন্দিরা।
ধন্যবাদ সুজয়। দ্রুত বিচারের পথে এক ধাপ এগোলো তিলোত্তমা ধর্ষণ খুন মামলা। ধৃত সঞ্জয় রায়ের বিরুদ্ধে সিবিআই এর দেওয়া চার্জশিট গ্রহণ করেই অন্য এজলাসে পাঠালেন বিচারক। শিয়ালদা আদালতের এডিজে 1 এর এজলাসে পাঠানো হলো মূল মামলার সব নথি। বিচার প্রক্রিয়া শুরুর লক্ষ্যেই নথি পাঠানো হলো ট্রায়াল কোর্টে। অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজের এই এজলাসেই চলবে তিলোত্তমা ধর্ষণ খুনের মামলার বিচার প্রক্রিয়া। ব্যারাকপুরে পুজো উদ্বোধনে উঠল we want জাস্টিসের দাবি। উদ্বোধনী মঞ্চ থেকেই পুলিশকে হুঁশিয়ারি সুকান্ত মজুমদারের। বিজেপির রাজ্য সভাপতির দাবি, তথ্য প্রমাণ লোপাট করে সঞ্জয় রায়কে বলের বখরা করা হচ্ছে, আর পুলিশের শির দ্বারা সোজা করে দেওয়ার হুঁশিয়ারি সুকান্ত মজুমদারের।
এবারের পুজো একটু আলাদা, তার কারণ এবার বাঙালি আনন্দ করছে, কিন্তু সেই আনন্দের মধ্যে একটু ব্যথা থেকে গেছে। সেই ব্যথাটা হচ্ছে আমাদের ঘরের মেয়েকে হারানোর ব্যথা, এবং একের পর এক ব্যথার বা মনে দুঃখ পাওয়ার মতো ঘটনা কিন্তু ঘটেই চলেছে। আরজিকর কাণ্ড, তার সবে চার্জশিট পেশ হয়েছে, একজন মাত্র ধরা পড়েছে, বাকি দুজন ধরা পড়েছে তথ্য প্রমাণ লোপাটের দায়ে। কিন্তু আমরা মনে করি যে একজন দুজন শুধু দায়ী নয়, এর পেছনে পুরো পচা গলা সিস্টেমটা দায়ী। যে সিস্টেম বলে যে I don't care, কাউকে তোয়াক্কা করবে না, হাতি চলে বাজার কুত্তা ভোগে হাজার, এই ধরনের কথাবার্তা যারা বলে তারা সবাই দায়ী এবং তাদের ব্যবস্থা হওয়া উচিত এবং তাদের শাস্তি পাওয়া উচিত।
পুজোর থিমে তিলোত্তমার জন্য সুবিচারের আর্জি। পাঁশকুড়ার প্রত্যন্ত গ্রাম মাংলই, আর সেই গ্রামের বারোয়ারি পুজো থেকে উঠে এলো তিলোত্তমার জন্য বিচারের দাবি। শারদীয়া শক্তি আরাধনা কমিটির উদ্যোগে পুজোর আমন্ত্রণপত্র লেখা we demand justice. কমিটির সদস্যরাই হাত লাগিয়েছেন প্রতিমা তৈরি থেকে শুরু করে মণ্ডপ সজ্জার কাজে। পাঁশকুড়ার প্রত্যন্ত গ্রামের পুজোর প্রতিবাদের বার্তা দিচ্ছেন তারা। সাম্প্রতিককালে পাঁশকুড়ার বন্যা পরিস্থিতিও উঠে এসেছে মণ্ডপের এই থিমে।
বারোয়ারির মাধ্যমে আমরা আরজিকর কাণ্ডে প্রতিবাদের সময় সেই প্রতিবাদ রুখতে গিয়ে যে একজন কর্মরত পুলিশকর্মীর চোখ নষ্ট হয়ে যায় সেটাও তুলে ধরেছি। তার সঙ্গে সঙ্গে একটা নিম্নবিত্ত পরিবারের মেয়ের ডাক্তার হয়ে ওঠা এবং তার প্রতি যে অন্যায় ঘটে গিয়েছিল সেটাও আমরা বারোয়ারির মাধ্যমে তুলে ধরেছি।